আমি সব সময় ভাবতাম, দেখা মানে শুধু দেখা। চোখ খুললাম, আলো ঢুকল আর পৃথিবী তৈরি হয়ে গেল। কিন্তু সেই দিন যেদিন আমি সত্যি সত্যি আলোকে দেখতে শিখলাম, সেদিন আমার চোখ আগের মতো আর কখনো ছিল না। আমি একজন সাধারণ মানুষ, বিজ্ঞানী নই, ডাক্তারও নই। কিন্তু আমার বাবা ছিলেন পদার্থবিদ্যার শিক্ষক। ছোটবেলায় রাতে বিদ্যুৎ চলে গেলে তিনি মোমবাতির আলোয় আমাকে গল্প বলতেন। সেই গল্পগুলো রাজারানীর ছিল না, ছিল আলো, তরঙ্গ, কণার গল্প। একদিন আমি তাকে জিজ্ঞেস করেছিলাম, বাবা, চোখ কিভাবে দেখে? তিনি হেসে বলেছিলেন, চোখ দেখে না, আলো দেখে। সেই বাক্যটা আমার মাথায় গেঁথে গিয়েছিল। আলো আসলে কি? আমি বড় হওয়ার পর বিশ্ববিদ্যালয়ে পড়তে পড়তে বুঝলাম, আলো কোনো সাধারণ জিনিস নয়। আলো একই সাথে তরঙ্গ এবং কণা। একে বলে ওয়েভ পার্টিকল ডুয়ালিটি। যখন কোনো বস্তু থেকে আলো প্রতিফলিত হয়, সেই আলো আসলে অসংখ্য ফোটন, ক্ষুদ্র শক্তির প্যাকেট আমার চোখের দিকে ছুটে আসে। আমি তখন বুঝলাম, আমি আসলে জিনিস দেখি না, আমি দেখি ফোটনের নাচ। চোখের দরজা, কর্নিয়া। যখন আলো আমার চোখে প্রবেশ করে, প্রথমেই সে ধাক্কা খায় কর্নিয়াতে। কর্নিয়া হল এক ধরনের স্বচ্ছ লেন্স, যার কাজ আলোকে ভেঙে সঠিক দিকে ঘুরিয়ে দেওয়া। পদার্থবিজ্ঞানে একে বলে রিফ্র্যাকশন, আলোর প্রতিসরণ। আমি অবাক হয়ে ভাবতাম, আমার চোখের সামনের এই ছোট্ট স্বচ্ছ পর্দাটাই কি পুরো দুনিয়ার ছবি ভেঙে বাঁকিয়ে সাজিয়ে দিচ্ছে? হ্যাঁ, ঠিক সেটাই। পিউপিল, আলোর পাহারাদার। এরপর আলো যায় পিউপিল দিয়ে। পিউপিল কোনো স্থির ছিদ্র নয়। আলো বেশি হলে সে ছোট হয়, আলো কম হলে বড় হয়। এটা নিছক জৈবিক ব্যাপার নয়, এটা একেবারে অপটিক্সের নিয়ম। আমার চোখ নিজেই একটা স্বয়ংক্রিয় ক্যামেরা। আমি যখন প্রথম এটা বুঝলাম, আমি আয়নার সামনে দাঁড়িয়ে আলো জ্বালাতাম, নেভাতাম আর নিজের পিউপিলের নাচ দেখতাম। আমি যেন নিজের চোখের ভেতর একটা যন্ত্র দেখছিলাম। লেন্স, জীবন্ত গাণিতিক যন্ত্র। চোখের লেন্স আমাকে সবচেয়ে বেশি মুগ্ধ করে। এই লেন্স তার আকৃতি বদলাতে পারে, কখনো মোটা, কখনো পাতলা, যাতে দূরের বা কাছের জিনিস স্পষ্ট হয়। একে বলে অ্যাকোমোডেশন। পদার্থবিজ্ঞানের ভাষায় আমার চোখ প্রতিনিয়ত ফোকাল লেন্থ পরিবর্তন করছে। আমি ভাবতাম, একটা জীবন্ত শরীর কিভাবে এত নিখুঁত গাণিতিক হিসেব করে? উত্তর একটাই, বিবর্তন আর পদার্থবিজ্ঞানের নিয়ম।
রেটিনা, যেখানে আলো ভেঙে যায় অনুভূতিতে। কিন্তু আসল জাদু ঘটে রেটিনাতে। রেটিনায় পৌঁছে আলো আর আলো থাকে না, সে পরিণত হয় বিদ্যুৎ সংকেতে। ফোটন এসে আঘাত করে রড আর কোন নামের কোষে। এই কোষগুলো আলোর শক্তিকে রূপান্তর করে ইলেকট্রিক সিগন্যালে। এটা হলো যার জন্য আইনস্টাইন নোবেল পেয়েছিলেন। আমি তখন বুঝলাম, আমার দেখা মানে আসলে বিদ্যুৎ অনুভব করা। রং আসলে কি? একদিন সূর্যাস্ত দেখছিলাম, আকাশ লাল, কমলা, বেগুনি। আমি হঠাৎ বুঝে গেলাম, এই রঙগুলো আকাশে নেই। রং হল আলোর তরঙ্গ দৈর্ঘ্যের পার্থক্য। আমার চোখের কোন কোষগুলো আলাদা আলাদা তরঙ্গ দৈর্ঘ্যে সাড়া দেয়। লাল মানে দীর্ঘ তরঙ্গ, নীল মানে ছোট তরঙ্গ। পৃথিবী রঙিন নয়, আমার চোখই তাকে রঙিন করে তোলে।
এই উপলব্ধিতে আমি কেঁপে উঠেছিলাম। মস্তিষ্ক শেষ বিচারক। সব শেষে এই বৈদ্যুতিক সংকেত যায় মস্তিষ্কে। সেখানে কোনো আলো নেই, কোনো রং নেই, শুধু সংকেত। আর মস্তিষ্ক সেই সংকেত থেকে গল্প বানায়। আমার চারপাশের মানুষ, আকাশ, লেখা, মুখ সবই এক বিশাল ব্যাখ্যা। আমি বুঝলাম, আমি বাস্তবতা দেখি না, আমি বাস্তবতার অনুবাদ দেখি। সেই দিন আমি অন্ধ হয়েছিলাম। একদিন দুর্ঘটনায় আমি কয়েক ঘণ্টার জন্য দৃষ্টি হারিয়েছিলাম। অন্ধকারে বসে আমি ভাবছিলাম, আলো ছাড়া আমি কিছুই নই। কিন্তু তখনই বুঝলাম, চোখ শুধু যন্ত্র, দেখা আসলে এক সহযোগিতা। আলো, চোখ, মস্তিষ্ক আর পদার্থবিজ্ঞান। যেদিন দৃষ্টি ফিরে এলো, আমি কাঁদছিলাম, কিন্তু আনন্দে নয়, কৃতজ্ঞতায়। আজ আমি যখন তাকাই, আজ আমি যখন কাউকে দেখি, আমি শুধু মানুষ দেখি না, আমি দেখি ফোটনের যাত্রা, কর্নিয়ার বাঁক, লেন্সের হিসেব, রেটিনার বিদ্যুৎ, মস্তিষ্কের গল্প। আমি জানি এই দেখা ক্ষণস্থায়ী, কিন্তু এই পদার্থবিজ্ঞানের জাদু, এটাই আমাকে মানুষ করে তোলে। শেষ কথা, আমি এখন জানি, চোখ শুধু দেখার জন্য নয়, চোখ হল আলো আর চেতনার মাঝখানে দাঁড়ানো একটি নিঃশব্দ পদার্থবিদ।